তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। কিন্তু আজকে আমার বন্ধুটাই তো গাছে উঠতেছে। আজকে আম পারবো, আম পেড়ে আম মাখা খাবো। তো তোমরা সবাই ব্লগটার সাথে থাকো, কিভাবে আম পাড়তেছি সব এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো, কিভাবে খাচ্ছি। তো চলো দেরি না করে ব্লগটা শুরু করা যাক। তোমরা অবশ্যই ব্লগটা শেষ অবধি দেখবা, তো দেখতে থাকো ব্লগটা।
ওই উঠেন মোবাইলটা আলু থেকে আম পড়ি ভাঙা বুদ্ধি ডিসপ্লে
না ভাঙবি রে। এই যে একটা মোবাইল বলতেছে বলে আমের উপরে মোবাইলের উপরে বলে আম পড়ে, কি অযৌক্তিক কথা কথা কয়। চলে এসো আম খাবেন কে কে? এই জন্যে একেবারে একেবারে মগ ডালে মগ ডালে উঠিয়া মগ ডালে উঠিয়ে দেবু ডাং, বেশি করে আম পারবো, আমটা ঝালাই খামো। তো আজকে বন্ধুরা, আজকে এই তো আমার বন্ধুটা আম পাড়তেছে। আজকে আম পুরো আম দিয়ে পুরো আম একদম পুরো ঝালাই করিয়ে সেইভাবে আম খাবো আজকে। প্রচুর গরম, প্রচুর গরমে আজকে আর কি বসে বসে একদম শীতল জায়গায় বসে বসে একটু আম খাবো, ঠিক আছে? তো তোমার ওই তো পাকা আম,
তাহলে একটা আম দুইটা আম পাচ্ছে।
এই চালের মধ্যে বলে আম পড়ছে। দেখা যাক কোথায় কোথায় আম পড়ছে, দেখা যায় কি? দেখো তো বন্ধুরা আপনারা সবাই,
পাকা আম দেখা দিস না তুই ভিডিও বা
পাকা আম কি পাকা আম দেখ না, তুই দেখলে তো পাবি।
গাছ থেকে দেখা যায় না রে, নিচ থেকে দেখা যায়।
নিচ থেকে আর আমি কেমন করে দেখা দেখ ভাই। আমাকে বলতেছে বলে দেখা দিতে, তা দেখা যাক, আমি ভালো করে দেখা দিই। তো ফাইনালি আমরা এখন আম টাম পাইরে নিয়ে আসছি, এখন এখানে বইসা।
কি বটি সারা আজকে শ্বাস হয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
তো এই তো এটাই যে আম আম কাটার একটা যন্ত্র।
গরু দিব আমের বড়ি,
আর এইদিকে রয়েছে এই যে আম, বালতির মধ্যে আম রয়েছে এখানে।
আমের বড়ি দিব আজকে, আমের বড়ি।
আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
এই যে এখানে রয়েছে আম রয়েছে, এখানে আছে ভালোগুলো আম রয়েছে। এখন এগুলোকে এখন ছুলতে হবে। এই আমগুলোকে ছুলবো, ছোলার পরে এই মেশিনটা দিয়ে একটু কাটবো, তারপরে তারপরে খাওয়া শুরু করবো। কীরকম স্বাদ?
এত স্বাদ কে, চোখ বন্ধ হয়ে যায়, এত স্বাদ।
হ্যাঁ, খুব স্বাদ, সেই স্বাদ না?
হ্যাঁ,
তো তাড়াতাড়ি ছোলাও, ছোলার পরে আমি এইদিকে কাটবো।
আমি শোলাতে পারবো না, তুই শোলা, আমি কাটি। আমাকে अच्छा नहीं लगता है सब करने में, बुरी लगता है, बुरी।
তো ঠিক আছে, এখন আর কি যাই হোক, এখন আমরা আর কি আম টামগুলো এখন ছোলাবো, ছোলার পরে কাটাবো, তারপরে মাখানোর পরে এখন তোমাদেরকে দেখাবো কীভাবে খাচ্ছি, কতটা টেস্টি হবে না হবে, সব কিছু শেয়ার করবো আজকে। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কার কার জিভে যে জল আসে দেখবো আজকে ওই সিস্টেমে করতেছি।
হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন কে কে এইভাবে গ্রামের বাড়িতে আর কি আম মাখা খাচ্ছ এই গরমের সিজনে, তো অবশ্যই বলবে।
হুম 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 ছাগলটা পিছিয়ে লাগছে যে বাড়ি নিয়ে জল খাও।
তো আমরা এই তো এই তো আমাদের আম আর কি কাটিং চলছে, ওইদিকে মেশিনে আর কি প্রসেসিং চলছে।
তো ঠিক আছে, দেখতে থাকো।
তো খুব তাড়াতাড়ি মনে হয় রেডি হয়ে যাবে, তারপর খাওয়া শুরু করে দেবো। আর কীরকম স্বাদ হচ্ছে আর কি মানে হবে আমরা তোমাদের কাছে শেয়ার করবো। কী রে ছোটো ভাই?
হুম হুম তার আগে একটু মানে খেয়ে দেখা লাগছে আমাদের পাকা আমটা দেখি কেমন হচ্ছে।
না না না, আগে খাওয়া যাবে না, আগে কাজটা করো তারপরে। আর এখানে কি কি দেওয়া হচ্ছে? মরিচ, এখানে বেশি কিছু
মরিচ, তেল, সর্ষে বাটা, চিনি সব কিছু আছে এখানে মিক্স করা ভিতরে।
শুধু কাসন্দটা নেই। আর এদিকে এতটা এতটা রৌদ্র পড়েছে আর কি বলবো, প্রচন্ড গরম।
আমটা বেশি পেকে গিয়েছে তো, তাই কয়াটা একটু খেয়ে নিলাম।
এরকম করে হয় না কিন্তু, একজন খায় আর একজন কাজ করে।
কয়াটা হচ্ছে না তো ওইদিকে।
দেখো বন্ধুরা, আম কিন্তু অলরেডি কিন্তু পেকে গেছে, কিন্তু অর্ধেকগুলো পাকে গেছে, অর্ধেকগুলো কাঁচা আছে।
খুব স্বাদ, আমার কাছে খুব স্বাদ লাগতেছে।
তা তোমরা এই গরমে কে কারা কারা আর কি আম মাখা খাচ্ছ তো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাবেন অবশ্যই।
কার কার আম মাখা পছন্দ তারা তারা আজকে খাবেন।
হুম, আর এইভাবে এইভাবে গ্রামের মধ্যে কে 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 আর কি আম মাখা খাচ্ছ আর কি এই গরমের সিজনে। আর সম্ভবত মানে গ্রামেই তো আমরা এইভাবেই আর কি খাই বেশিরভাগ।
কারণ শহরের বাড়িতে যারা যারা থাকে তারা হয়তো আমের জুস টুস অনেক কিছু প্রসেসিং বানিয়ে খায়। তো আমাদের তো সেমন নয়। এই তো একটা মেশিন একটা নিয়ে আসছি মেলা থেকে। পোকা আছে, পোকা কে রে, পোকা এলা হচ্ছে কে রে? হ্যাঁ,
পাকা আমগুলো কাটি দিয়ে রে, পাকা আমগুলো গলি যায়।
পাকা আমগুলো কাটিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, রাস্তাগুলো তাহলে এরকম কর। এই এতগুলো আম খাবার পাবো
এই খাওয়ার সময় বহুত প্যাসেঞ্জার আছে, খালি একটা ডাক দেবো না, হুড় হুড় করে চলে এসে পাবলিক।
তখন খাওয়া হয় না, খাওয়ার পর দিলে খাবার পর না
না না না, ওইভাবে ব্যাপার না। এই আগে যদি আমরা খাই, তারপরে যদি খাওয়ার পরে যদি মানুষকে ডাকাই তাহলে কেমন হয়ে যায়?
তাহলে তো বিচার যায়
তাহলে রোগ না কি আছে।
বানায় আপনি আমার
একদম আম মাখা একদম রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। কি
হুম, সেই ঝাল
সেই জানো তো বাবু নে হাত দো। হুম,
পোকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পোকা।
সেই স্বাদ।
আমটা দেখতে শুনতে ভালো, ভিতরে কিভাবে পোকা আসলো এটা তো আমি চিনতেই পারছি। চতুর্দিকে ভালো, ভিতরে কিভাবে পোকা হয় কেউ যদি জেনে থাকেন একটু কমেন্ট করে বলবেন পোকাটা আসলো কিভাবে, এটাই নিয়ে চিন্তা করতেছি।
আসলে আমিও আমিও বিশাল একটা টেনশনে আছি। আমটা আমটার কোনো ফুটো নেই, তবু আমের ভিতরে কীভাবে পোকাটা থাকে আমি তো সেই ব্যাপার নিয়ে বহুত আর কি কনফিউজ হয়ে গেছি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, এই তো আমরা খাচ্ছি। হুম, পুরো সুপার হয়েছে, ডেলিশিয়াস।
পুরো মালয়েশিয়ান
হুম, এই দেখো না, এখানে পাকা পাকা আমও রয়েছে, তারপর কাঁচা আমও রয়েছে। ও ম্যাডাম, ম্যাডাম আসেন আসেন, আম খাইতে আসেন। এখন কটা আম খাওয়ার জন্য কয়েকটা প্যাসেঞ্জারকে ডাকছি, আমার একটা বৌদিমণি আসতেছে, দেখাচ্ছি। বাবু আরে এই যে আমার ভাইস্তা, ঠিক আছে দেখতে থাকো। এই দেখো না, এই যে আম মাখাটা আমরা খাচ্ছি, কেমন হয়েছে, কালারটা কীরকম আসছে অবশ্যই বলো আর কি তোমরা। আর এই দিকে দেখো, এই যে এই ছেলেটা এমন খাইতেছে আর কি বলবো। কিরে কিরকম হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, সেই স্বাদ।
এই যে দেখতেই পাচ্ছেন আম মাখা। হুম,
করো না, পাতলা পায়খানা হয়ে যাবে।
পাতলা পায়খানা হলে পরে মুশকিল।
তাই
আমের বারোটা বাজে দিছে বন্ধুরা। গোড়ালি বুঝি চাপবে রে পাবই নে। তো ফাইনালি বন্ধুরা আমাদের আম মাখা খাওয়া শেষ হয়ে গেল। এখন প্রচন্ড ঝাল ধরে গেল, এখন হাত টাত ধুই। যে গরম পড়ছে এখন শরীরটা অনেকটাই এখন ঠান্ডা হয়ে গেল আমটা খাওয়ার পর। আর এখানে বসে আছি একদম একটা সুন্দর একটা মানে জায়গায়, কি বলবো, নদীর উপরেই। আমি তোমাদেরকে আশেপাশের লোকেশনটা একটু দেখাচ্ছি, দেখো। এই যেটা হচ্ছে নদী, নদীর উপরে একটা জাম গাছ, বিশাল বড় একটা আকারের জাম গাছ রয়েছে এখানে। সেই জাম গাছের নিচেই আর কি একটা বসার একটা কংক্রিটের একটা বেঞ্চ বেঞ্চের মতো রয়েছে। এখানেই আর কি গরমের দিনে এখানেই আমরা বসে থাকি, টাইম পাস করি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এমন ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।